এরকম জটিল একটা Calculation যদি পরীক্ষা আসে, কি বলছে zero point nine eight cube plus zero point zero two cube plus three into zero point nine eight into zero point zero two minus one এর মান জানতে চেয়েছে। তো এই প্রশ্নটা যদি পরীক্ষায় আমরা এভাবে করতে চাই যে zero point nine eight cube মানে জিরো পয়েন্ট নাইন এইটকে আমরা তিনবার গুণ করব, তারপরে zero point zero two cube মানে কি জিরো পয়েন্ট জিরো টুকে আমরা তিনবার গুণ করে মান বের করব, তিনের সাথে জিরো পয়েন্ট নাইন এইটকে গুণ করব, জিরো পয়েন্ট জিরো টুকে গুণ করব। এভাবে যদি আমরা গুণ করে করে বের করতে চাই তাহলে আমরা খুব প্রবলেম ফেস করব, আমাদের অনেক সময় লাগবে এবং ভুল হওয়ারও একটা আশঙ্কা আছে। সেক্ষেত্রে আমরা খুব ইন্টারেস্টিং ওয়েতে এই প্রশ্ন সলভ করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করছি উপকার হবে। একটু যদি ভালো লেগে থাকে কাইন্ডলি শেয়ার করবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো বা লাইক দিবেন আশা করছি। তো প্রশ্নটা আমরা দেখি, এখানে আমরা অ্যাডভান্স কিছু চিন্তা করতে পারি, সেটা হলো এটার কিউব আছে, এটার কিউব আছে, আচ্ছা এই লাইনটাকে আমি এভাবে লিখতে পারি, সেটা হলো zero point nine eight cube plus zero point zero two cube plus three into zero point nine eight into zero point zero two. এর সাথে এই কাজটা আমি করতে পারি, সেটা হলো zero point nine eight plus zero point zero two, এই কাজটা আমি করলাম, সাথে কি আছে মাইনাস ওয়ান। আচ্ছা আমি এখানে কি করলাম, আমি এখানে করলাম এই যে সংখ্যাটা আছে তিনটা সংখ্যা, এর সাথে আমি শুধু এই অংশটাকে আমি গুণ করেছি, এক্সট্রা গুণ করেছি। এখন এই গুণটা আমি কেন করলাম, দেখেন জিরো পয়েন্ট নাইন এইট আর জিরো পয়েন্ট জিরো টু এটা যোগ করলে কত হয়, আট আর দুই যোগ করলে দশের শূন্য হাতে এক, নয়ের এক যোগ করলে দশের শূন্য হাতে এক, একটা এপাশে চলে আসবে। Zero point nine eight plus zero point zero two এর যোগফল হচ্ছে ওয়ান। মূলত আমি এখানে ওয়ান গুণ করেছি। এখন যে কোনো সংখ্যার সাথে আমি যদি ওয়ান গুণ করি অসুবিধার কিছু নাই, বিষয়টা আশা করি ক্লিয়ার। আমি আবারও বলছি, এখানে আমি zero point nine eight plus zero point zero two যোগ করে ওইটাকে আমি গুণ করেছি, অসুবিধা নাই কেন, কারণ এটার যোগফল ওয়ান হয়, আমি যে কোনো সংখ্যার সাথে ওয়ান গুণ করতে পারি, এটা কোনো প্রবলেম না। এখন এই কাজটা আমরা কেন করলাম এটা হচ্ছে বিষয়। দেখেন আমি যদি জিরো পয়েন্ট নাইন এইটকে এ ধরি, জিরো পয়েন্ট জিরো টুকে আমি যদি বি ধরি, তাহলে আমি সব জায়গায় এ আর বি মানটা বসাই। এখানে এ ধরি, এটাকে যদি বি ধরি, এটা এ এটা বি, তাহলে কি হবে, তাহলে হবে A cube plus B cube plus three A B into A plus B. Okay, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমি এইটুক লিখতে পারি, A cube plus B cube plus three A B into A plus B, extra কি আছে মাইনাস ওয়ান। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। এখন আমরা জানি এইটুকুর সূত্র কি, এই যে এইটুক A cube plus B cube plus three A B into A plus B, এটুকু সূত্র আমরা জানি A plus B whole cube.
সাথে আছে মাইনাস ওয়ান। আচ্ছা, তো এর মান কত? জিরো পয়েন্ট নাইন এইট, আর বি এর মান কত? Zero point zero two cube minus one. Okay, তো এটা যোগ করলে আমরা ওখানে দেখলাম যে ওয়ান আসে, এই যে এইটুকের পরিবর্তে আমরা লিখতে পারি one, one cube minus one, ওয়ানের কিউব মানে ওয়ান, আমরা জানি ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে কত হবে? জিরো। খুব সহজে কিন্তু আমরা অ্যান্সার করতে পারলাম। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে জিরো। আমরা যখন এই কনসেপ্টটা আমাদের মাথায় থাকবে তখন আমরা তো এবি ধরবো না, এবি ধরারই প্রয়োজন হবে না। আমরা মুখে মুখে এভাবে করব যে এটা যদি এ হয় তাহলে A cube plus B cube plus three A B into A plus B. তো এইটুকুর পরিবর্তে আমরা মুখে মুখে করব A plus B whole cube, আর এ আর বি যোগ করলে ওয়ান হবে, ওয়ানের কিউব করলে ওয়ান হবে, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে শূন্য হবে। তার মানে আমরা কয়েক সেকেন্ড এই প্রশ্নের অ্যান্সার করতে পারবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো বা লাইক দেবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।